মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের তোড়জোড় শুরু হয়ে গেল আজ থেকেই। আগামীকাল অর্থাৎ ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের নির্মাণের ভিত্তি স্থাপনের ঘোষণা করে দিয়েছে ভরতপুরের তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির। আর বাবরি মসজিদ ইস্যুতেই তোলপাড় রাজ্য রাজনীতি। হুমায়ুনকে তৃণমূল শৃঙ্খলা ভঙ্গের জন্য বহিষ্কার করেছে। তবে হুমায়ুন আছে হুমায়ুনেই, হুমায়ুন মরিয়া হয়ে পড়ে আছে, আগামীকালকে তিনি ভিত্তি স্থাপন করবেনই। এলাকা পরিদর্শন করেন হুমায়ুন। তবে এলাকার সাধারণ মানুষও চাইছেন বেলডাঙ্গায় হোক বাবরি মসজিদ। আজ আনুমানিক দুপুর দুটো বেজে তিরিশ মিনিট নাগাদ কি জানালেন হুমায়ুন সহ স্থানীয় এলাকার বাসিন্দারা, আসুন শুনবো।
ধর্ম বর্ণ নির্বিশেষে, দল বল নির্বিশেষে মানুষ চাইছে অসাম্প্রদায়িক ভাবা। মন্দির করুক হিন্দু সমাজের লোক, মুসলিম সমাজের লোক মসজিদ করুক, কোথাও বাধা নেই। আশা করব এলাকার মানুষ খুব খুশিতে আছে। এবং আমরা যেহেতু জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত থাকি, তা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে মিশছি। এমন কোনো মানুষ বললো না যেটা অখুশির কাজ, প্রত্যেকেই খুশি। এলাকার মানুষ আনন্দে ভরপুর, তাতে কোথাও অসুবিধার জায়গা দেখছি না। তবে মনের মধ্যে একটা দুঃখ, একটা অভিমান যে সরকারের টাকাতে মন্দির করছে বিভিন্ন জায়গাতে, এটা দেখছি চোখের সামনে ভাসছে, শুনছি। যেটা দুঃখের বিষয়, মসজিদ করাকে কেন্দ্র করে যেটা ওনাকে সাসপেন্ড করেছে, এটার জন্য এলাকাতে অলিতে গলিতে মানুষের কানে কানে আওয়াজ যে ঐতিহাসিক ভুল হলে বলে মনে হয়। তার কারণে এটা
রাজ্য রাজ্যপাল।
মহামান্য হাইকোর্টের জাজ সাহেবরা বলেছে উনি কোনো অসাংবিধানিক কাজ করছেন না, উনি সংবিধানের মধ্যে থেকেই তিনার মসজিদ করার অধিকার আছে। কাজেই মুর্শিদাবাদের পুলিশ সুপারকে কোর্ট বলেছে যে যাতে শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠান হতে পারে তার জন্য সহযোগিতা করতে। আমি মহান আল্লাহর কাছে আরেকবার দোয়া চাইলাম যেন কালকে শান্তিপূর্ণভাবে এই ভিত্তি স্থাপন।
এই যে শত বাধা উপেক্ষা করে আপনি আপনার কাজে এগিয়ে যাচ্ছেন, এত বাধা।
আল্লাহ আমার হেফাজত করছে, আল্লাহ আমার সঙ্গে আছে। আল্লাহ যাদের সঙ্গে থাকে মানুষও তাদেরকে সঙ্গ দেয়। এই যে আমরা ইবাদত করে বেড়ালাম, সবটাই আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য।
দাদা, অন্যদিন নামাজ পড়েন, আজকে নামাজের তাৎপর্য কি আপনার কাছে আলাদা বলতে পারি?
আলাদা কিছু নেই। শুক্রবার জুম্মা যেখানেই থাকি চেষ্টা করি নামাজ পড়ার। সব দিন হয়তো হয়ে ওঠে না, কোনো বিশেষ কাজে কোনো জায়গায় রাস্তায় থাকলে আটকে থাকলে সেটা আলাদা কথা, কিন্তু নামাজ আমাদের প্রত্যেক মুসলমানের পড়া উচিত, বা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা তাদের পক্ষে ফরজ বা তাদের নির্দেশ আছে কোরআনে। তাই কোরআন যাতে মানে। আর আগামীকাল আর একটা আমাদের কোরআনের কালকে ছয় ডিসেম্বর যে কোরআন তেলাওয়াত হবে তার আর একটা বিশেষ তাৎপর্য আছে, সেটা হচ্ছে যে কোরআনের বয়স হচ্ছে আগামীকাল চোদ্দোশো পঞ্চাশ বছর। চোদ্দোশো পঞ্চাশ বছর কোরআনের বয়স পূর্ণ হচ্ছে। সেই দিক দিয়ে ছয় ডিসেম্বরটা অত্যন্ত মুসলমানদের জন্য, ইসলামের জন্য পবিত্র কোরআনের চোদ্দোশো পঞ্চাশ বছর পূর্ণ হচ্ছে, সেটাও একটা তাৎপর্য।